আমি কঙ্কাকে বহুদিন আগে, যদিও তখন আমি কঙ্কাকে জানতে দিইনি যে আমি দিব্যজ্যোতি মজুমদারের মেয়ে। না জেনেও তার তার স্বভাব নিয়মে সে আমাকে বড় মেয়ে বলেই আপন করে নিয়েছে। আর আমিও মনে মনে কঙ্কাকে কঙ্কা মাই ডাকতে চেয়েছি, ডেকেছি, কারণ আমার জীবনে দেখা সে একটি বিরল মেয়ে। তাই আমার মার কারণে যদি তোমার কোথাও কোনো অসম্মান হয়ে থাকে কঙ্কা, আমি মার হাত জোড় করে তোমার কাছ থেকে ক্ষমা চাইছি। এই দেশের সব মেয়েদের পক্ষে সম্ভব না তোমার উচ্চতায় ওঠা। আমার মা অতি সাধারণ একটা মেয়ে, যিনি যিনি সিকিউর লাইফ পছন্দ করেন, ধরে পরনির্ভর হয়ে থাকতে থাকতে অসম্মান শব্দটাই ভুলে গেছে। তা না হলে আজ এখানে সবার সামনে এরকম একটা লজ্জাজনক ঘটনা ঘটাতে পারতাম না। এই লজ্জা আমার মায়ের কতটা আমি জানি না কঙ্কা, আমার লজ্জায় লজ্জায় মাটিতে মিশে যেতে ইচ্ছা করছে। আর চতুর্থ অফিসার, আমার বাবা কোনোদিন এই জীবনে আমার মায়ের গায়ে হাত দেয়। আমার বাবা তেমন মানুষ না। আমার বাবা ভেতরে যা, আমার বাবা বাইরেও তাই।
ইষ্টিকুটুম সোম থেকে রবি প্রতিদিন দুপুর দুটোয় স্টার জলসায়।